তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। চলো আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো এটা হচ্ছে আমাদের পিকনিকের ভিডিও। এটা হচ্ছে 1 জানুয়ারি রাত্রিবেলার ভিডিও। রাত্রিবেলা যেহেতু 1 জানুয়ারি, সবার অনুরোধে সবাই বলছে একটা পিকনিক হয়ে যাক, একটা পিকনিক হয়ে যাক। সে কারণের জন্য দেখো একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করে ফেলেছিলাম আমরা বাড়ির সবাই মিলে, আদার্স বাইরের কেউ ছিল না এখানে। এখানে দেখো ছিল হচ্ছে 2.5 কেজি চিকেন। চিকেনটা হচ্ছে মা হচ্ছে ম্যারিনেশন করে নিচ্ছে, করছে দেখো টক দই দিয়ে দিয়েছে। ওখানে ছিল হচ্ছে 200 টক দই দিয়ে দেওয়া হচ্ছে। এবার সমস্ত রকম মশলা, নুন, হলুদ, দেখো চিকেন কারি যে মশলা, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চি, এমনি প্লেন লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে আর কি দেওয়া হলো ঠিক মনে পড়ছে না। তোমরা অবশ্যই ভিডিওটা পুরো মানে দেখলে অবশ্যই বুঝতে পারবে। আমরা তো জানো ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়াভাবেই সব কিছু করি, আদার্স ওয়াইজ কিছু দিই না। যেহেতু সেদিনকে একটুখানি সবাই মিলে একটু স্পাইসি স্পাইসি চিকেন করতে চেয়েছিলাম, সেই কারণের জন্য একটু চিকেন কারি মশলাটা দিয়েছিলাম। নাহলে আমরা ওটা অ্যাভয়েড করেই চলি, ওটা দিই না, এমনি নর্মালি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েই রান্না করি। তোমরা তো এর আগে অনেক ভিডিও দেখেছো আমাদের চিকেনের। তো যাই হোক না কেন দেখো এগুলো দিয়ে হচ্ছে সমস্ত দিয়ে হচ্ছে ভালো করে মেখে নেবে। আর ওদিকে দেখো আলু কেটে রাখা আছে বড় বড় করে। এ দেখো আদা রসুনের পেস্টটাও আর কি দিয়ে ভালো করে আর কি মেখে নেওয়া হচ্ছে, মানে সমস্তটা ম্যারিনেশন করেই নেওয়া হচ্ছে। আর রান্নাটা হবে হচ্ছে গিয়ে ছাদে, মানে যেহেতু পিকনিক ওই জন্য মাকে বললাম যে চলো ছাদেতেই করা যাক আজকের পিকনিকটা, বেশ বেশ ভালো লাগবে যেহেতু পিকনিক। আর প্রথমেই বললাম যে বাড়ির সবাই মিলেই, তো ছিল হচ্ছে আমাদের বাড়ি আমি, বাবা, মা, ভাই, আর হচ্ছে কাকা কাকিমা, কাকার ছেলেটা, আর হচ্ছে আমার শাশুড়ি, শ্বশুর, ননদ, আর হচ্ছে আমার ভাইয়ের একটা বন্ধু ছিল। ব্যাস এই কজনেরই হচ্ছে নজনেরই পিকনিক ছিল আমাদের, আর বেশি কেউ ছিল না। আর এখানে দেখো আমার ছেলের নাচ দেখতে পাচ্ছ, বক্স চলছে আর ও নাচছে। আর এখনও পর্যন্ত দেখো গ্যাস ধরানো হয়নি, এবার হচ্ছে গ্যাসটা ধরানো হবে, মানে রান্না। আর একটা হচ্ছে তোমাদের বলে দিই, যেটা হচ্ছে আমাদের পিকনিকের মেনু ছিল হচ্ছে চিকেন কষা, একদম গরম গরম ঝাল ঝাল, আর হচ্ছে রুমালের রুটি যেটা আমরা কিনে নিয়ে এসেছিলাম। আর এই দেখো আমার ননদ বসে আছে, ওকে বললাম হাই করতে, ও হাই করে দিল একটু তোমাদেরকে। আর এখানে দেখো আমার ছেলের নাচ দেখো কাকে বলে কালি। একটু আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি সমস্ত ভিডিওরই, কারণ যেহেতু ভিডিওটা অনেকটা করে তো অনেকটা দেরি হয়ে যাবে সে কারণের জন্য। আর ভিডিওটা মানে কি বলবো প্রচণ্ড শব্দ আসছিলো, যে কারণের জন্য পরে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখন তো ইউটিউব কোম্পানি প্রচুর কপিরাইট ফেলছে, জানি না কেন।
ওই জন্য মিউজিকটা অফ করেই দিলাম। আর এখানে দেখো আমাদের গ্যাস ধরানো হয়ে গেছে একদম দুগ্গা দুগ্গা করে। তো এবার হচ্ছে চিকেনটা বসানো হবে। সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়েছে, কারণ যেহেতু বড় ওভেন দেখতেই পাচ্ছ। আর এই ওভেনটা আমার বাড়িরই, মানে আমাদের ঘরেতে কেনাই আছে। কারণ যেহেতু আমাদের জগদ্ধাত্রী পুজোর সময় অনেক লোক আসে, টুকটাক এসব রান্না টান্না হলে আমাদের আর গ্যাস ওভেন ভাড়া নিতে হয় না। বড় বড় ডেচকি, কড়াই এবং সমস্ত কিছু বাসনই আমাদের ঘরে আছে আর কি। এটা হচ্ছে কেনার ন্যাক হচ্ছে আমার মায়ের, সমস্ত কিছু কিনে কিনে রাখে আর কি। এই যে এই সময় যে কাজে লেগে গেল, এটাই হচ্ছে ব্যাপার, নাহলে এইটুকুনি রান্না করার জন্য আর কি ভাড়া নিয়ে আসতে হতো। তো এখানে দেখো গরম তেলটা আর কি গরম করে নেওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে, হবে হচ্ছে আলুগুলো ভেজে নেওয়া হবে। আর এই যে কাকিমা ছিল না, কাকিমা ঘরে ছিল, কাকিমাকে ডাকার পরে যে কাকা কাকিমাও চলে এলো। তো এ দেখো আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলো অনেকটা লাল লাল হয়ে গেছিলো, কারণটা হচ্ছে গিয়ে তোমার গ্যাসটা খুব জোরে করা ছিল, আর হচ্ছে খুন্তি খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই কারণের জন্যই আর কি আলুগুলো একটুখানি মানে আর কি বেশি একটু লাল লাল হয়ে গেছে। কোনো অসুবিধা হয়নি আমাদের, যেহেতু উল্টাতে পারছিল না খুন্তিটা আর কি, মানে কী বলতো এক একজন এক একটা করে জিনিস নিয়ে এসেছে তো, যে যেখানে পেরেছে রেখেছে আর কি, সেই জন্য আর কি একজন নিয়ে এলে তো ঠিক জায়গা করে ঠিকভাবে রাখা হয়, যেহেতু এক একজন এক একটা করে জিনিস নিয়ে এসছে, যে যেখানে পেরেছে রেখে দিয়েছে সেই কারণের জন্য। তো যাই হোক দেখো গরম তেল দিয়ে দেওয়া হয়েছিল, আলুটাও তো ভাজা হয়ে গেল। ভাজার পর দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু ফোড়ন, ফোড়নে দেওয়া হয়েছে গোটা গরম মশলা, তেজপাতা, জিরে। তারপর দেখো পেঁয়াজটাও কিন্তু ভালো করে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। তারপর দিয়ে দেওয়া হয়েছে টমেটো। টমেটোটা একটু নরম হতে না হতেই দিয়ে দেওয়া হলো চিকেনটা। চিকেনটা তো অনেকক্ষণ আগেই ম্যারিনেশন করে রাখা হয়েছিল, সেই কারণের জন্য চিকেনটাও দিয়ে এবার ভালো করে কষানো হবে। যত ভালো চিকেন কষবে তত ভালো টেস্ট হয় কিন্তু চিকেনের। আর এই চিকেন কষাটা খেতেও দারুণ লাগে। আমি একটু টেস্ট করেছিলাম, যেহেতু কাকিমা আর কি টেস্ট করেই দেখাচ্ছিলো, দেখো চিকেন কষাটা ঠিকঠাক হয়েছে কিনা, এবার জল ঢালবো কিনা। তো কষাও খেয়েছিলাম, বেশ দারুণ হয়েছিল খেতে কিন্তু। এই দেখো বেশ অনেকক্ষণ ধরে কষানো হয়েছিল, আর দেখতেও কিন্তু বেশ লাল লাল ঝোল ঝোল একদম চিকেন কষা, সত্যি বলছি। সেদিনকে রাত্রিবেলা ঠান্ডাটাও খুব ছিল 1 জানুয়ারিতে, তোমরা জানবে। ভিডিওটা তোমাদের সামনে আপলোড করতে অনেকটা লেট হয়ে গেল, কারণ যেহেতু তারপর পরই আমরা ঘুরতে গেছিলাম, তোমরা জানো, সেই ভিডিও তোমাদের মাধ্যমে আনবো, একটু দেরি হচ্ছে। অবশ্যই খুব তাড়াতাড়ি অল্প কিছু হলেও তোমাদেরকে দেখাবো আমরা বেড়াতে গেছিলাম। তো তারপরে যেহেতু বেড়াতে যাওয়া ছিল আর কি, সে কারণের জন্য আর ভিডিওটা আপলোড করবো করে করা হয়ে ওঠেনি আর কি। তো আজকে বসে পড়েছি এডিট করতে, অবশ্যই চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের সাথে পোস্ট করে দেওয়ার। আর এখানে দেখো একটু মানে ঝালটা কম লাগছিল বলে ওই জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো অ্যাড করা হলো এখানে আর কি। আর সত্যি কথা বলছি, খাওয়ার পর যেহেতু এখন আমি এডিট করতে বসেছি, দারুণ হয়েছিল খেতে, মানে কি বলবো তোমাদেরকে। আর একদম গরম গরম মানে গরম গরম চিকেন পেঁয়াজ খেয়েছিলাম আমরা। রান্না করতে করতে অনেকটা রাত্রির হয়ে গেছিলো যেহেতু।
একদম গরম গরম। আর বললাম এই যে রুমালি রুটি আমাদের ছিল, অর্ডার দেওয়া ছিল রুমালের রুটি। রুটি আমরা বাড়িতে করিনি, রুমাল এমনি নর্মাল রুটি দিয়ে খাবে না বললো, রুমালি রুটি দিয়ে খাবে বললো, সেই জন্য। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে চিকেনটা, এই চিকেনটা কিন্তু স্পন্সার ছিল আমার বর। মানে যেহেতু আমাদের 3 তারিখে একটা বেড়াতে যাওয়ার ব্যাপার ছিল, সেই জন্য সবাই পিকনিক করতে রাজি হচ্ছিলো না, কারণ সবাই জানো যে পয়সা কড়ির একটা ব্যাপার থাকে। তা দুদিন পরেই, যেহেতু একদিন পরেই বলা যায়, যেহেতু বেড়াতে যাওয়ার ছিল, তো সেই জন্য আমার বর বললো ঠিক আছে চলো, আমি যদি চিকেনটা দিয়ে দিই তোমাদের কি আর অসুবিধা হবে? তো সেই জন্য চিকেনটাও দিয়ে দিয়েছিলো একদম। আর আমরা বাকি 50 টাকা করে দিয়ে কিন্তু সমস্ত মানে মশলাপাতি টুকটাক, আর হচ্ছে তোমার হচ্ছে গিয়ে রুটিটা কেনার ব্যবস্থা করেছিলাম। আর হচ্ছে আমার কাকিমা আর আমার শাশুড়ি হচ্ছে চিকেন খায় না, সেজন্য ওনাদের জন্য তড়কা কিনে নিয়ে আসা হয়েছিল। আর ছিল হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, যেটা এখন শীতকাল তো না হলে চলবেই না। আর এছাড়াও আমার মা কিন্তু এই দেখো গ্যাস ট্যাস এগুলো কিন্তু আমার মায়েরই গেছে। যাই হোক না কেন সবাই মিলে ঘরের মানুষ ছিলাম তো, সেজন্য কার কী কতটা গেছে সেটা নিয়ে কোনো ফ্যাক্ট নয় আমাদের কাছে। বাইরের লোক খেলে একটা কিন্তু বোধ হয়, কিন্তু সবাই যেহেতু ছিলাম আমরা ঘরের লোকই, কোনো অসুবিধা নয় তাতে। তো যাই হোক সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এখানে দেখো চিকেনটা প্রায় আমাদের হয়েই এসছে, মানে অনেকক্ষণ ধরে করতে লাগিনি, কারণ চিকেনটা যেহেতু দই দিয়ে একদম ম্যারিনেশন করে খানিকক্ষণ আগে মানে ম্যারিনেশন করে রাখা হয়েছে, তারপর টুকটুক করে ওপরে তোলা হয়েছে, তারপর সমস্ত কিছু রেডি করে যেহেতু গ্যাসটা জ্বালানো হয়েছে। আর কিছু না, চিকেন কষা হবে বলে আমরা একটু দেরি করেই বসিয়েছি, যে গরম গরম সবাই খাবে আর কি, আর তো কিছু না। তো ভীষণ এনজয় করেছি, মানে খুব ভালো লেগেছে পিকনিকটা করেছি, ভীষণ এনজয় করেছি, এনজয় করে সবাই মিলে খেয়েছি, খুব ভালো মানে ভীষণ আনন্দ হয়েছিল সেদিনটা। যে বছরটা পড়লে একটা পিকনিক না করলে কেমন কেমন যেন লাগে, সেটা ফিল হয়নি আমাদের। আমাদের যেহেতু পিকনিকও কমপ্লিট, অবশ্যই চেষ্টা করবো এরপরে আর একটা পিকনিক করার, মানে কথা আছে, দেখা যাক কী হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে। আর তোমরাও কারা কারা পিকনিক করেছো অবশ্যই কিন্তু ভিডিও পোস্ট করো, তোমাদের ভিডিওর অপেক্ষায় কিন্তু আমিও থাকলাম, অবশ্যই দেখব। আর আমাদের ভিডিওটা, আমার ছেলের নাচ কেমন লাগলো, চলো দেখো এখানে রুটি এনে রাখা আছে। দেখো এই যে একদম রাংতা কাগজে রুটি আনে রাখা আছে। আর এদিকে হচ্ছে এই যে নলেন গুড়ের রসগোল্লা। আর আমার শ্বশুর আসেনি খেতে রাত্রিবেলা, উনি তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, মানে শীত কাতরে, ওই জন্য উনি আর লেপের তলা থেকে বেরোতে পারছিল না। তো যাই হোক সেই খাবারটা আমার শাশুড়ি মা দিয়ে আসবে, তো এই টিফিন কৌটো করে তোলা হয়ে গেছে ওনার। আর এবার আমরাও খেতে বসে গেছিলাম, যেহেতু বললাম রান্নাটা করতে অনেকটা লেট হয়ে গেছিলো। যাই হোক এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও নেক্সট ভিডিওতে।